এই এই বাচ্চা, এই তুই কি বক্সটার উঠে উঠতে পারবে? ওকে উড়ে উঠতে পারুন লাগে বেটা, তো দূরা যা। আর গান মাত্র একটা গান হয়েছে, দুইটা গান হয়েছে, দেওয়া লোক কেমন কমিটির ভাই গো জয় ভাই কি একলা বেকান দিয়ে পারবো নি? কমিটি ভাই ইয়া করো, লোক এনে ইয়া করো, লাফাইয়া ফিরিয়া যাইতাছে গা। তোরা তোমরা জন্যই তো গান মিয়া, তোমরা জন্যই তো গান। জয় ভাই কষ্ট করে এই গান দিল। হ্যাঁ, অনেক শিল্পীবিন্দু আছে এনে, আপনারা দেখুন শিল্পীবিন্দু আট নয় জন শিল্পীবিন্দু। হ্যাঁ, জুমা সরকার, শারমিন আপু তারা এসে পড়ছে। নজরুল ভাইয়ের রিকোয়েস্টে ওই বাউল হবিল ভাইরা চিনেন এমন কেউ আছেন? হবিল ভাই তিনি আসতেছে নিজে জয় ভাইয়ের কথা শুনিয়ে। আপনারা ধৈর্য সহকারে বসুন, গান হবে, ভালো গান হবে, দুইটা দুইটা করে গান হবে, সারা রাত্রি গান হবে। আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণই গান হবে এই জায়গায়। সো নজরুল জয় ভাইয়ের কে জন্য দোয়া করবেন। জয় ভাইয়ের একটা কিন্তু চ্যানেলও আছে জয় মিডিয়া নামে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো দিয়ে লাইক সাথে থাকুন, বেশি বেশি শেয়ার করুন। উনি থাকবে এখন থেকে আমাদের পাশে থাকবে। আপনারা সুনামগঞ্জের আর সুমন ব্যারিস্টার সুমনকে তো চিনেন, এই সুমনের মতোই কিন্তু তিনি বাউল বাউল জগতে তিনি এই জয় ভাই কিন্তু আমাদের নেত্রকোনা জেলায় বড় অবদান। তিনি আমাদের পাশে নতুন থেকে শুরু করেছেন, এই দুই হাজার চব্বিশ মৌসুম থেকে তিনি শুরু করছেন, মার্চের আট তারিখ আজকে রাত্রে যে দেখছেন অনুষ্ঠান শুরু হয়েছে। দোয়া করবেন প্রতি বছর এই যেন এরকম একটা অনুষ্ঠান হয়। তো এখন আমি অনুরোধ করব শ্রদ্ধেয় শারমিন আপুকে তার একটি সুন্দর গান উপভোগ করার জন্য।